নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনে রয়েছে। আর এখানে কিছুক্ষণ আগে আজকে ইস্ট বেঙ্গলের ডার্বির আগে প্রি ম্যাচ প্রেস কনফারেন্স শেষ হলো। আর সেখানে অস্কার ব্রুজোকে একটাই কথা, যেটা মেন ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা জিজ্ঞেস করা হলো, সেটা হচ্ছে আনোয়ার আলী তিনি কি ডার্বিতে খেলবেন? কারণ এই মুহূর্তে প্রত্যেক ইস্টবেঙ্গল সমর্থকের মাথায় একটাই প্রশ্ন, ডার্বিতে কি পাওয়া যাবে আনোয়ার আলীকে? আর সেই কারণে অস্কার ব্রুজোকে সেই প্রশ্নটা করা হলো। তিনি অস্কার ব্রুজোন কিন্তু এখনও পর্যন্ত আনোয়ারকে ডার্বিতে পাওয়া যাবে নাকি সেই নিয়ে কিন্তু ধোঁয়াশাটা জিইয়ে রাখলেন। তিনি কিন্তু জানালেন যে এখনও তিনি এই মুহূর্তে বলতে পারবেন না, বাট তাকে আরও 24 ঘন্টা বা 48 ঘন্টা দেখবেন আনোয়ার আলী কীরকম করছে অনুশীলনে, তারপরে তিনি ডিসিশন নেবেন ডার্বিতে আনোয়ার আলীকে তিনি প্রথম একাদশে নামাবেন কি নামাবেন না। আমরা সবাই দেখেছি মুম্বাইয়ের বিরুদ্ধে শেষ মুহূর্তে আনোয়ারের পায়ে চোটটি লাগে, তারপর তিনি খোঁড়াতে খোঁড়াতেই মাঠ ছাড়েন এবং স্টেডিয়াম যখন ছাড়ে তখন দেখা গেছে তিনি হুইল চেয়ারে করেই গাড়িতে উঠছিলেন। তো সুতরাং কালকের অনুশীলনে যদি বলেন, কালকে কিন্তু দলের সাথে অনুশীলন করেনি, সাইড লাইনে তিনি স্ট্রেচিং করেছেন, রিহ্যাব করেছেন। আজকে যদি অনুশীলনের চিত্রটা আরও স্পষ্ট হবে যে আনোয়ারকে রেখেই ডার্বির ছক কষছেন কিনা অস্কার ব্রুজো, বাট আজকের প্রেস কনফারেন্স যেটা বললেন সেটাতে কিন্তু একটু হলেও চিন্তা বাড়াচ্ছে, কারণ তিনি পরিষ্কার বললেন যে ডার্বিতে তিনি আনোয়ারকে পাচ্ছেন কি পাচ্ছেন না, বরঞ্চ তিনি ধোঁয়াশা রেখে দিলেন যে আনোয়ারকে নিয়ে পর্যবেক্ষণ করার পরই তারা ডিসিশন নেবেন যে ডার্বিতে তিনি খেলতে পারবেন কি খেলতে পারবেন না। আর এই মুহূর্তে আমরা দেখছি সল ক্রেসপোকে নিয়েও কয়েকটা রিউমার ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দেখা যাচ্ছে যে অনেকে মনে করছে যে সল ক্রেসপো যেহেতু তাকে একবারে চনমনে লাগছে কালকের অনুশীলনে, সে কারণে অনেকে ভাবছে হয়তো ডার্বিতেও হয়তো সল ক্রেসপোকে খেলাতে পারেন অস্কার ব্রুজো। তো অস্কার ব্রুজো নিজেই আজকে প্রেস কনফারেন্সে পরিষ্কার করে দিলেন যে সল ক্রেসপো এই মুহূর্তে কোনো খেলার মতন জায়গাতেই নেই, সলকে কিন্তু ডার্বিতে খেলানো খুবই কঠিন। তিনি এসছেন, অস্কার ব্রুজো মনে করেন যে যেমনটা তিনি বলেছিলেন মুম্বাইয়ের পরে যে প্রেস কনফারেন্স, যেমনটা তিনি বলেছিলেন যে সলের কিন্তু আরও 4 সপ্তাহ লাগবে ডার্বির আগে ফিট, ডার্বির আগে তো তিনি ফিট হবেই না, বরঞ্চ আরও 4 সপ্তাহ লাগবে ফিট হতে। আজকেও কিন্তু তিনি তাই বললেন যে তিনি এখনও পুরোপুরি ফিট নেই, সুতরাং ডার্বিতে কিন্তু তাকে পাওয়া কঠিন। তো চলুন শুনে নিই অস্কার ব্রুজনের মুখ থেকে কী কী বললেন তিনি আনোয়ার আর সল ক্রেসপোর ইনজুরি আপডেট নিয়ে।
It is to reach the derby. It's going to be very important the evolution of his knock in the next 48 hours. If not, we already are working on the plan B. And Saul is going to be more difficult, especially because of a fitness point of view. He has not been doing practices with the team for the past 4 weeks. He arrived yesterday. He's gradually joining the practices, so I think that Saul is not going to be a key player for this game.